হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। গুড আফটারনুন, কারণ বারোটা বেজে গিয়েছে। তো চান ধান করে একেবারে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আর আজকের ডেটটা বলে নিই, কারণ ব্লগে তোমাদের সাথে ডেট শেয়ার করাই আর হয় না। আজকে হলো ষোলো তারিখ, তাই তো?
হুম
ষোলোই সেপ্টেম্বর, কালকে বিশ্বকর্মা পুজো। ওইদিকে প্যান্ডেলের গান বাজা শুরু হয়ে গিয়েছে। আর আমি এই বাইরের উঠোন দিয়ে ভিডিও করা স্টার্ট করলাম, কারণ আমাদের বাড়ির কাজও শুরু হয়ে গিয়েছে। মানে পুজোর আগে একেবারে বাড়িটা নতুন করে সেজে উঠছে। মানে বাড়ির কাজ বলতে আমাদের এই কলপাড়ের এই জায়গাটা যেটা মাটি ছিল, এই জায়গাটা পুরোটা কিন্তু সিমেন্ট দিয়ে ঢালাই করা হবে, তাই তো?
হুম আর কলপাটটাও ভালো করে
কলপাটটাও যেই ভেঙে ভেঙে গেছে, এই জায়গাটাও একদম সমান করে ঢালাই করা হবে।
সব রিপেয়ার করা হচ্ছে।
প্লাস আজকে তো এই কাজটা হচ্ছে, হ্যাঁ উপরে ছাদে ওইটাও তোমাদেরকে দেখাবো।
আমাদের উপরে ওই এসির ওইটা করা হচ্ছে, ওই বেদিটা।
আর তার আগে হচ্ছে গিয়ে আহ পরের দিন যে কাজটা হবে সেটা হচ্ছে এখানে টিন শেড করা হবে, পুরো এরকম রড মতো দিয়ে।
এখানে একটা চাল হবে, হ্যাঁ টিন শেড। হুম, রড দিয়ে পুরো টিন শেড হয়ে যাবে এই জায়গাটা।
তাহলে পরে কি বলতো, দিদি তো এখন ভিতরেই বাসন মাজে, কাপড় কাচা কুচি করতেও খুব অসুবিধা হয় এই জায়গাটায়, রোদ বৃষ্টি সবকিছুর কারণে। তো কলপাটটা একদম রেডি হয়ে গেলে কি সবার জন্যই অনেক সুবিধা হবে, তাই না?
হ্যাঁ
কলপাটটা পরিষ্কারও থাকবে, পাতা ফাতা পড়বে না, রোদ্দুরে কাজকর্ম করতেও অসুবিধা হবে না।
হ্যাঁ,
তো পুরোটা আমাদের ইচ্ছা ছিল যে একেবারে দেখো এগুলো ঘাস মারা তেল দিয়ে পুরো ঘাস উঠিয়ে গেছে। এবার একদিন মানে একটা লোক নিয়ে কি করতে হবে, পুরো পরিষ্কার করে আরেকবার ঘাস মারা তেল দিতে হবে, তাহলে একদম মাঠের মতো হবে।
এগুলো সব পরিষ্কার করে দিতে হবে পুজোর আগে।
তো পুজোর আগে যতটা সুন্দর করে তোলা যায় বাড়িটাকে, এই আর কি।
হুম,
আর ইচ্ছা ছিল পুরোটা আমাদের চাতালের মতো করে দেওয়ার, কিন্তু সেটা প্রচুর খরচা সাপেক্ষ এবং মাটি থাকাও দরকার।
আর ওগুলো করলে হবে না, তখন যখন প্যান্ডেল হবে না তখন খুঁড়বে কি করে?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে কোনো অনুষ্ঠানে প্যান্ডেলের যখন, তখন কিন্তু প্রবলেম হয়ে যাবে।
হুম
তো যাই হোক, এতটা আমাদের সীমানা পুরো ঢালাই হবে। তো দেখা যাক আজকের মধ্যেই হয়ে যাবে, ঠাকুরের কৃপায় আজকে রোদ্দুরটা আছে, তাই না, বৃষ্টি নেই, দেখা যাক।
হুম হুম
আর উপরেও কি কাজ হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ছাদে চলে এসেছি আমরা। আর ছাদে যে কাজটা হচ্ছে, এই এসি কিন্তু আমাদের প্রথম থেকেই দুটো করে ইটের উপরে বসানো ছিল, যেটার কারণে অনেক রকম মানে সমস্যা হচ্ছিল, মানে এসির তলাটা একদম জং ধরে যাচ্ছিল, জল পড়তো। তো এখন কিন্তু একদম পাকাপোক্ত করে একদম পুরো মানে ওই সিমেন্ট দিয়ে পুরো স্ল্যাব মতো করা হলো। এবারে এর উপরে কিন্তু আমাদের দুটো এসির আউটডোর বসানো হবে।
মোটর ভ্যানের আওয়াজ হচ্ছে, দেখি আমাদেরই মাল। হ্যাঁ ওই যে ভ্যানে করে আসছে, এই জায়গাটায় ঘোরাতে বোধহয় অসুবিধা হয়ে যাচ্ছে, বালি আসছে মেবি, বালি আসছে। তো মাল মশলা সবকিছু রয়েছে, প্রবীরও এখানে রয়েছে, কাজ শুরু হয়ে যাবে। আমাকে না বলে ফ্লিপকার্ট থেকে কি অর্ডার দিয়েছো তুমি?
কাজের জিনিস, কাজের জিনিস, প্রচুর জিনিস না।
কাজের জিনিস না পুজোর জিনিস? কি বক্সটা তো ল্যাপটপের বক্সের মতো। কি এ ফ্লোর স্ট্যান্ড?
হ্যাঁ, এসির ফ্লো স্ট্যান্ড।
হ্যাঁ, আমি এমন একটা ভাব নিয়ে খুলছিলাম কি না কি আছে হয়তো। ফ্লিপকার্ট থেকে এই কে কেনে? খুলবো?
হ্যাঁ, এগুলো লোকালে খুঁজে পাওয়া যায় না।
এসি স্ট্যান্ড মানে এসির আউটডোরের?
আউটডোরে, হ্যাঁ।
ভাই সাব এই কিনেছে। দাঁড়াও খুলবে না,
এই যে উপরে ঢালাই করছি না, এবার এইটার উপরে সব বসবে, বুঝতে পারছো?
পারলাম।
হুম
এই কিনেছে। আমি এখন বক্স দেখে কি না কি বোধহয়। দুটো আউটডোরের জন্য চারটে মানে সেট।
হুম, দুটো দুটো সেট, হ্যাঁ।
আজকে ব্রেকফাস্ট করতেও লেট হয়ে গিয়েছে, তো রুটি আর হচ্ছে তার সাথে রয়েছে একটা সবজি। তো চলো নেনুয়ার তরকারি।
হুম।
আজকে রুটিটা প্রবীর কিনে এনেছে আজকে ব্রেকফাস্টে, কারণ সবাই মিলে খাওয়া হবে তো সেই কারণে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা একেবারে ব্রেকফাস্ট করে আমি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গোছানো মানে যেমন ছিল, শুধু একটু বিছানা টিছানাগুলো ঝেড়ে একটু টিপটাপ করে নিয়েছি। তো আজকে মানে তোমরা দেখো আমি সবসময় নাইটিই পরে থাকি বা এমনি কুর্তি পরি, তো আজকে এরকম ড্রেস পরে রয়েছি, তারও একটা রিজন রয়েছে, কারণ আমাদের বাড়িতে আসতে চলেছে একজন। তো কি কারণে পুজোর আগে, পুজো স্পেশালি কিছু কারণ রয়েছে, তো আসুক, অনেক দূর থেকে আসছে সে, তো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ওয়েট করি। দেখো মিস্ত্রি কি করছে।
কে?
পারো তুমি?
আরে এটা তো সবাই পারে, তুমিও তো পারবে।
এটা হয়ে গেছে না তার মানে?
হুম, একটু বাকি।
আজকে রান্না বান্না কিছু থেকে ছুটি, তাই আনা হয়েছে গিয়ে হোম ডেলিভারি করে বিরিয়ানি।
দাঁড়াও, আমি দেখছি।
ঠিক আছে, এই যে বিরিয়ানি চলে এসেছে, চলো।
হ্যাঁ।
তো তোমাদেরকে বলছিলাম যে একজন আসবে, তো এই যে চলে এসেছে বোন, তোমার নাম বলে দাও।
আমার নাম রানী অধিকারী।
তো ও আজকে কেন এসেছে এই যে সরঞ্জাম দেখেই তোমরা বুঝতে পারছো। পুজোর আগে এই যে বিচ্ছিরি হাতটা যে লাগছে, তো সুন্দর একদম করে দেবে ও নেল এক্সটেনশন, যেটা এখন মানে প্রচুর ট্রেন্ডিং, মানে সবাই এখন করছে, তো আমাকে তো করতেই হবে। তো একটা ডিজাইনও আমি পছন্দ করে নিয়েছি, আর সব থেকে বড় কথা ও অনেক দূর থেকে আসছে, সেই বিধাননগর থেকে আসে, প্রথমবার এই খোলাপোতায় আসা হলো।
হ্যাঁ, একদমই তাই। আমি সত্যি কোনোদিন এখানে আসিনি, মানে ভীষণ ভয় কাজ করছিল যে আমি ঠিকমতো পৌঁছাতে পারবো, কিন্তু কিন্তু দিদি ভীষণভাবে আমাকে ফোনে মানে বলে বলে দিয়েছে।
মানে মোটামুটি অসুবিধা হয়নি প্রথমবার আসতে।
তো না না, কোনো অসুবিধা।
ঠিক আছে, এবার তো চিনে গেল, ফার্স্ট টাইম ওর কাছ থেকে করছি। আর ও কিন্তু শুধু এরকম নেল এক্সটেনশনের কাজ না, ও সমস্ত মানে বিউটিশিয়ানের কাজও করে, সেটা আমি এখন জানলাম।
হ্যাঁ, বিউটিশিয়ান, মেকআপ।
তাহলে আবার হচ্ছে মেকআপও করো, সব কিছুই করো এবং বাড়ি এসেও সার্ভিস দাও।
হ্যাঁ হ্যাঁ
যেমন এত দূরে আমার বাড়ি এসে সার্ভিস দিচ্ছে, কিন্তু তুমি কোন সাইডে থাকো? বিধাননগরের সাইডে।
হ্যাঁ হ্যাঁ বিধাননগর।
তো ঠিক আছে, কেমন কি করছি তোমাদের সাথে শেয়ার করব, আর তারপর তোমাদের সাথে তো অবশ্যই ওর কন্ট্যাক্ট ডিটেলস সমস্তটাই শেয়ার করবো। তো চলো কাজ শুরু করা যাক। তো তোমরা তো দেখলেই বোন এসছে নেল এক্সটেনশন করাতে, স্টার্ট করিনি এখনো কাজ, তো ও আসবে বলে আর এখানে যে কাজ বাজ হচ্ছে সেই কারণে বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল। তো কিন্তু কি করা যাবে, ওরা যেহেতু বৈষ্ণব, আমি জানতামও না, মানে বাইরের কোনো খাবারই খায় না, মানে ননভেজ, এবং বাড়িরও ননভেজ কিছু খায় না, তো আমার তো জানাই ছিল না। আর আজকে এইসব কাজকর্ম হচ্ছে বলে কোনো রান্নাও করিনি, তাই প্রবীর গিয়ে হচ্ছে নিয়ে এসেছে মিষ্টি। কি কি এনেছে?
দু রকম মিষ্টি নিয়েছি, দই নিয়ে এসেছি, পাউরুটি।
আচ্ছা হ্যাঁ, আমি ওকে জিজ্ঞাসা করলাম, তো দই, মিষ্টি, চমচম, রসগোল্লা আর মালাই চমচম, ফল, তো এগুলো সুন্দর করে কেটে সাজিয়ে দিই, এগুলো অন্তত খেতে পারবে।
হুম, চমচম না, ওটা মালাই চমচম আছে।
আর আসলে পরে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলাম। তো চলো, তো এই যে সামান্য আয়োজন, ক্রিম পাউরুটি, দই, মালাই চমচম, রসগোল্লা, মুসুম্বি লেবু রয়েছে, পাকা কলা আর হচ্ছে শসা দিয়ে আসি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে নেলটাকে কাট করে একদম ওটাকে কি বলে বাফার, তাই তো? বাফার দিয়ে পুরো একদম রাফ করে নেওয়া হয়েছে।
হুম,
আর এখন এটা কি করা হচ্ছে,
এটা হচ্ছে টিপস বসানো হচ্ছে।
গ্লু দিয়ে, গ্লু দিয়ে লাগানো হচ্ছে।
হ্যাঁ
এখন দেখতে একদম সেই মানে কি বলবো শাকচুন্নির নখের মতো লাগছে, বাট এর উপর শেপ করা হবে, তাই তো?
হ্যাঁ, শেপ করে আবার ফাইল করে।
অনেক অনেক কাজ আছে, একটা সুন্দর জিনিসের পিছনে অনেক খাটনি হয়। তো এখন হচ্ছে এটা কি তুমিই বলো?
এটা হচ্ছে এখন জেল অ্যাপ্লিকেশন হচ্ছে, তারপরে এবার ভালো করে ঘষে।
হুম, এটা হচ্ছে ডাবল কোট হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্রথমে একটা সিঙ্গেল কোট ছিল, তারপর হচ্ছে ডবল কোট। আর আমার নেলসের শেপটাও দেখে নাও, এরকম শেপ হয়েছে, এটাকে স্কোয়ার শেপ বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ওভাল টাইপের রয়েছে।
স্কোয়ার, হ্যাঁ, একেবারে সেই পুরো খোঁচা খোঁচা ব্যাপারটা নেই, সাইডটা বেশ হয়ে গিয়েছে। তো এখনও কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। তো কিছু দূর কাজ তো কমপ্লিট হয়ে গিয়েছে, তোমাদের যেটা দেখাচ্ছিলাম দুটো মানে হাতেই হয়ে গিয়েছে ডাবল কোট। এবার কি কি হবে?
এবার হচ্ছে ফাইল হবে, হয়ে শেপটা সুন্দর করে তারপরে পলিশ ডিজাইন হবে।
হুম, ও শেপটা আবারও সুন্দর হবে, মানে একদম প্রমিনেন্ট, যাতে কোনো একদম ব্যাকার ট্যারা কিছু ব্যাপার না থাকে।
হ্যাঁ হ্যাঁ
তারপর একদম যে কালারটা হবে, যে ডিজাইনটা হবে সেইটা দেওয়া হবে।
হ্যাঁ,
চলো, অনেক সময় সাপেক্ষ কাজ, বাট ধৈর্য ধরে করছে আর অনেক কেয়ারিং নিয়ে করছে। এর আগেও আমি অনেক এক্সটেনশন করেছি, কিন্তু ও খুব কেয়ারিং নিয়ে করছে, আর আমার সেই জন্য শোনার আগ্রহ। আর তার থেকে বড় কথা, গল্প করতে করতেই যে সময় পেরিয়ে যাচ্ছে। তো চলো, তো আপাতত আমরা কিন্তু ফাইনাল স্টেজে চলে এসেছি, যেটা হচ্ছে নেল কালার করা।
সত্যি কথা।
তো এই যে ডিজাইনটাই সিলেক্ট করা হয়েছে, মানে আমি আর রানী দুজনে মিলে, ও বললো একটু ডিফারেন্ট কালার ট্রাই করতে, তো ওই রকমই একটা ডিজাইন কিন্তু করা হচ্ছে, মানে এরকমই।
তো আমি তো প্রথমবার এরকম কালারের উপর করছি, একদম চকলেট কালারের মধ্যে। তো দেখা যাক কেমন লাগে, আশা করি ভালো লাগবে, কারণ ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর। তো দেখো বন্ধুরা, ডিজাইন কিন্তু প্রায় কমপ্লিট। আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে এইখানেই আমার মনে হচ্ছে যেন ছেড়ে দিক, কিন্তু না, এর উপরেও ডিজাইন আছে, তাই তো হোয়াইট দিয়ে এখনো কিন্তু
হ্যাঁ, এরপরে হোয়াইট দিয়ে আছে, গোল্ডেন দিয়ে আছে, মাইলার আর্ট আছে।
গোল্ডেন ওই গ্লিটার মতো এরকম। হুম, তো তারপর কিন্তু হবে, কিন্তু এই পর্যায়ে ভালো লাগছে। কেমন লাগছে?
দারুণ দারুণ।
ফার্স্টে তো প্রবীর বলছিল কি শাকচুন্নির মতো লাগছে, বাট এই পর্যায়ে কিন্তু দারুণ লাগছে।
হুম।
তো এটা ঢোকাবো। হুম। তো ফাইনাল কাজ কিন্তু কমপ্লিট। তো কেমন লাগছে? কিউটিক্যাল অয়েলও দেওয়া হয়ে গিয়েছে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। Thank you রানীকে এত দূর থেকে এসে এত সুন্দর নেল এক্সটেনশন করে দেওয়ার জন্য। তো এখন ও তাড়াতাড়ি প্যাক করছে যাতে তাড়াতাড়ি ট্রেনটা ধরতে পারে।
হ্যাঁ, সত্যি কথা।
তো আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, তাই আমি তোমাদেরকে অনেস্ট রিভিউ দিচ্ছি। তোমরাও যদি চাও তোমাদের স্পেশাল ডে, পুজো তো আর কদিন বাকি, তারপর দিওয়ালি রয়েছে, অকেশনের পর অকেশন, বিয়ের সিজন আসছে, তো ওর কাছে কিন্তু ঝটপট করে তোমরা বুক করে নিতে পারো। সব থেকে বড় কথা, ভালো তো করে, তার থেকে বেশি রিজনেবল প্রাইস। আর তোমরা জানো আমি রিজনেবল মানে কম দামে ভালো জিনিস পছন্দ করি। তোমার স্টার্টিং প্রাইস কত থেকে বলে দাও?
আমার হচ্ছে সিক্স হান্ড্রেড থেকে, আর পুজোতে কিন্তু অফার থাকছে সিক্স হান্ড্রেডে সমস্ত তোমরা ডিজাইন পাবে।
অল ডিজাইন। তো ছশো টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন ভাবা যায়, এর থেকেও ভালো ডিজাইন কিন্তু করতে পারে। আমি একটু নর্মাল করলাম, তোমরা স্টোন ফোন দিয়ে আরো সুন্দর সুন্দর ডিজাইন ওর কাছ দিয়ে করে নিতে পারো।
হ্যাঁ
ওরা কাছাকাছির মধ্যে, বিধাননগরের কাছাকাছি লোকেশনের মধ্যে কিন্তু বাড়ি গিয়েও ওরা সার্ভিস ও সার্ভিস করে দেয়।
হ্যাঁ,
প্লাস ওর কাছে এসেও তোমরা সার্ভিস নিতে পারো এত রিজনেবল প্রাইসে। আর ওর নাম্বারটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, অবশ্যই করে বুক করে নিও ওকে। আমি তো আমার স্পেশাল দিনগুলোর জন্য, সামনে যেমন অ্যানিভার্সারি আসছে, ওর কাছ থেকেই করবো। আমার ভীষণ ভালো লেগেছে, thank you.
আমারও ভীষণ ভালো লাগলো, দাদারও ব্যবহার ভালো, দিদিরও ব্যবহার ভালো, যথেষ্ট খুব ভালো মানুষ।
আর ও তো ভালো কাজ করেছে সেজন্য ভালো লাগছে, তার থেকে বেশি ভালো লেগেছে কি জন্য জানো? কারণ ও হচ্ছে গিয়ে আমার অনেক পুরনো সাবস্ক্রাইবার, বিয়ের আগের থেকে নাকি ভিডিও দেখে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই। আমি দিদির বিয়ের আগে থেকে ভিডিওগুলো দেখি।
তো এগুলো খুব ভালো লাগছে। তো চলো এখনো তাড়াতাড়ি করে প্যাক করে নিই। প্রবীরকে বললাম একটু তুমি মানে অটো স্ট্যান্ড অব্দি দিয়ে আসো ওকে। চলো টাটা। ও টাইম পাইনি সেজন্য আমি বললাম খেতে খেতেই যেতে, কি আর করবে বেচারি। ঠিক আছে, সাবধানে যাও, বাড়ি পৌঁছে ফোন করে দিও।
হ্যাঁ, টাটা।
টাটা, আবার দেখা হবে।
কত বলো তো?
তো দেখো কে এসছে, মৌলি এসেছে আমাদের বাড়িতে, আর প্রবীর নিয়ে এসেছে চপ, তাই তো?
হ্যাঁ, ওই খোলা
এই যে
সব খাওয়া হয়ে গেছে অলরেডি।
মাথায় চপ ছাড়া আর কি হবে বলো?
কি চপ এটা?
ওই মাংসের চপ আছে আর আলুর চপ আছে।
আর এটা কিন্তু আমি হাতেই রেখেছি, এটা আমি খাটে রাখিনি। তো মৌলি এসে কি করতে বলো তো? নেলটা দেখতে। ভালো হয়েছে নখটা?
ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তো চলো এখন চপ খাই। আর মানে অগ্রিম বিশ্বকর্মা পুজোর মানে সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ছে বল, যখন
হ্যাঁ
খুব আনন্দ
কিন্তু এখন আর সেই পুজো নেই, তাই না?
নেই, আনন্দ নেই।
মৌলিও চলে যাচ্ছে, টাটা, আবার দেখা হবে। আজকের দিনটা যে কখন থেকে কিভাবে পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। সকাল দিয়ে ওই কাজকর্ম, মানে আজকে একেবারে সব এলোমেলো হচ্ছে, রান্না বান্নার ঝামেলা ছিল না। তো যাই হোক, নেল এক্সটেনশন করে রানী চলে যাওয়ার পর আবার মৌলি এসেছিলো নেলস দেখতে, ওদের সাথেও চপ টপ খেতে খেতে গল্প গুজব করছিলাম, করতে করতে ও চলে গেল। কিন্তু কালকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই আজকে হচ্ছে রান্না পুজো করে রাখতে হয়। কালকে আমরা অরন্ধনের পান্তা খাবো। তো মানে নিয়ম কানুন সেরকম সেভাবে মানতে না পারলেও আজকে যতটা পারছি করে রাখছি। আর নিরামিষ, ঠিক আছে? তো ভাজাভুজি করতে হবে, ভাত করতে হবে, আর একটা ডাল চচ্চড়ি করতে হবে। প্রত্যেক বছরই বিয়ের পর নিজের যতটা পারি করার চেষ্টা করি। তো দুজনের জন্য তো একেবারে অল্প করে, আর একটু ওই বাড়ি পাঠাবো। তো প্রবীরকে বললাম অল্প করে একটু সবজি সবজা নিয়ে আসো, কারণ ঘরে কিছুই ছিল না আজকে, দুপুরবেলা রান্না বান্নাও হয়নি কিছু। এখন নেলস করার পরে কাজ করতে না মানে অসুবিধা হয় না, এখন অভ্যেস হয়ে গিয়েছে, কিন্তু খারাপ লাগে কাজ করতে। তো যাই হোক, কুমড়ো রয়েছে, পটল রয়েছে, বেগুন রয়েছে, আলু রয়েছে, ভেন্ডি রয়েছে, আর এখানে কটা লঙ্কা আর দুটো লেবু রয়েছে। তো পাঁচ রকমের ভাজা হবে। আর মটর ডাল, মুগ ডাল দিয়ে একটা ডাল চচ্চড়ি যেরকম হয়, একটু ছোলার ডাল, মানে সব রকম মিক্স ডাল দিয়ে একটা ডাল চচ্চড়ি শুকনো মতো।
শুধু মুগের ডাল দিয়ে করো না, বুট ডাল অতটা ভালো লাগে না আমার।
না, মুগের মটর ডাল বেশি ভালো লাগে, মুগ ডাল দিয়ে অতটা ভালো লাগে না, মুগ ডাল আছে তবু। আর পান্তা যেটা, এছাড়াও আরও অনেকের অনেক রকম নিয়ম আছে, যাদের আঁশ যেটা আছে তাদের হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভাজা খাওয়া হয়, কচুর শাকটা খাওয়া হয়, ওটা মেন, চালতার চাটনি খাওয়া হয়। তো অনেক অনেক নিয়ম আছে। তোমাদের বাড়িতে কাদের কাদের রান্না পুজোর নিয়ম আছে, কারা কারা রান্না পুজো করো, অরন্ধনের দিন পান্তা খাও, অবশ্যই কমেন্ট করে জানিও। রিচুয়ালের সাথে সাথে এটা কিন্তু একটা আনন্দও বটে, তাই না?
হুম হুম
যে পান্তা খাবো। যে কোনো জিনিসের প্রস্তুতিটার আনন্দই আলাদা। এই যেমন চারিদিকে এখন প্যান্ডেলে প্যান্ডেলে গান হচ্ছে, লাইটিং, পুজো পুজো আসছে। বাবা ভয় পেয়ে গেলাম, এটা পড়লো। তো এই পুজোর যে কটা দিন, চারটে দিন যে কিভাবে নিমেষে বেরিয়ে যায়, এই বিশ্বকর্মা পুজো আসা মানেই পুজো এসে গেল, তাই না?
হুম।
মহালয়া এক এক করে।
বাবা, তোমার সবজি কাটা হয়ে গেল নাকি এদিকে আরো?
হ্যাঁ, সবজি কাটা কমপ্লিট, এক এক করে ভাজা বসাবো আর একদিকে ডাল সিদ্ধ বসাবো। দেখো বন্ধুরা, ভাজাভুজি কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর প্রবীর গিয়েছে মটর ডাল আনতে। এখন দেখছি মটর ডালটা নেই, তো মটর ডাল নিয়ে আসতে বললাম পাড়ার দোকান দিয়েই। আর এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গিয়েছে, এবারে চালটা দিয়ে দেবো। এই যে সবে তো শুরু করলাম, আলু ভাজা, কুমড়ো ভাজা, এদিকে ঢ্যাঁড়স ভাজাটা বসিয়েছি, ভাতটা প্রায় হয়ে গিয়েছে, উবুর দেবো।
কত রকম হলো?
আর এই যে তুমি গিয়ে ডাল নিয়ে এসেছো, ডালটাকে ভিজিয়ে রেখেছি, প্রেশারে সিটি মারবো, না হলে অনেক লেট হয়ে যাবে। সিটি মারার পর সেটাকে আবার ফোড়ন দিয়ে চচ্চড়ি বানাতে হবে।
এদিকে বন্ধুরা আমি ডাল চচ্চড়িটা বানাচ্ছি, শুধুই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, একটু হিং থাকলেও ভালো হতো। প্রবীর বলছে তুমি আগে কেন বলো না, এখন রান্না বসিয়ে তখন মনে পড়ে আমার। তো একটু পাতলা হয়ে গেছে, এটা আস্তে আস্তে ফুটে ফুটে শুকোবে। আর ওদিকে দেখো আমার ভাজাভুজি সব কমপ্লিট, ডালটা হলেই হয়ে যায়, ভাতও কিন্তু হয়ে গিয়েছে।
রাতে এখানে প্রবীর বিরিয়ানি দিয়ে ডিনার করছে। আজকে তো সেভাবে দুপুরে রান্নাই করিনি, বিরিয়ানি দিয়েই আমাদের দুবেলা হয়ে গিয়েছে। তো চলো এরই সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। দেখা হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজোর ব্লগে। বাই।